ইউনূস সরকার মুর্দাবাদ। আওয়াজ দাও, আওয়াজ দাও। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, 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 হিন্দু।
শুক্রবার silchar ক্ষুদিরাম মূর্তির পাদদেশে হিন্দু সমন্বয় মঞ্চের আহ্বানে শহরের বিভিন্ন স্থান থেকে পাঁচটি প্রতিবাদী মিছিল বের হয়। একত্রিতভাবে শহীদ ক্ষুদিরামের মূর্তির পাদদেশে প্রতিবাদী সাব্যস্ত করেন। বক্তব্য রাখতে গিয়ে প্রতিবাদকারীরা তাদের অভিমত জানান, বাংলাদেশ যেভাবে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, বরাকেও দিন দিন যেভাবে লাভ জিহাদ, ল্যান্ড জিহাদের ঘটনা ঘটছে, মঠ মন্দির আক্রমণ করা হচ্ছে। হিন্দু সমন্বয়ের আহ্বায়করা জানিয়েছেন যে এগুলোর প্রতিবাদে শুধুমাত্র হিন্দু সমাজ নয়, অন্যান্য সমাজের প্রতিনিধিরাও মুখ খোলেন, অন্যায়ের প্রতিবাদ করেন। বাংলাদেশের সরকারকে তীব্র ভাষায় ধিক্কার জানান। বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে মৌলবাদী সংগঠনের দ্বারা হিন্দু মা বোনদের উপর অত্যাচার চালাচ্ছে, তা কোনো মতেই মেনে নেওয়া যাবে না বলেই জানান। হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে জেলাশাসকের কাছে একটি স্মারকপত্র প্রদান করলেন সংগঠনের তরফ থেকে।
বাংলাদেশে হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার করা হচ্ছে এবং একই সাথে বরাকের বিভিন্ন স্থানে যেভাবে বিভিন্ন মঠ মন্দিরে আক্রমণ, লাভ জিহাদ, ল্যান্ড জিহাদের ঘটনা চলছে, এই সমস্ত কিছু নিয়ে এবং বিশেষ করে বাংলাদেশে মৌলবাদী কর্তৃক silchar, karimganj, hailakandi, খোয়াই সহ ত্রিপুরার বিভিন্ন অঞ্চল, ডিমা হাসাও, জিরিবাম ইত্যাদি অঞ্চল নিয়ে সম্প্রতি মৌলবাদীরা যে ম্যাপ জারি করেছে, সিলেটের সাথে ভারতের অংশ মিলিয়ে তারা একটি নতুন দেশ চাইছে এবং পাশাপাশি অনেকেই বলছে উত্তর পূর্বাঞ্চলকে ভারত থেকে কেটে নিয়ে বাংলাদেশের সাথে সংযুক্ত করা হবে। এই সমস্ত বিষয় নিরিখে আজ অনেক অনেক হিন্দু সংগঠনের যৌথ ক্ষেত্র, আমি রিপিট করছি, অনেক অনেক হিন্দু সংগঠনের তথা বিভিন্ন মঠ মন্দিরের যৌথ ক্ষেত্র হিন্দু সমন্বয় মঞ্চের মাধ্যমে আজ 13ই সেপ্টেম্বর 2024 ইংরেজি ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী মহান বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির পাদদেশে আমরা একত্রিত হয়েছি। যে বিষয় চিন্তাজনক তা হচ্ছে, আমরা শুনেছিলাম, আমরা নতুন প্রজন্মের, আমরা শুনেছিলাম আমাদের পূর্বপুরুষদের বাংলাদেশ থেকে অত্যাচার করে বিতাড়ন করা হয়েছে।
ভারত স্বাধীনতার পূর্বে অনেকেই বিতাড়িত হয়ে এসেছেন, আমার পূর্বপুরুষেরাও আছেন, অনেকেরই পূর্বপুরুষেরা আছেন ভারত স্বাধীনতার পূর্বে এবং পরে। যে গল্পগুলি আমরা শুনেছি, যে ঘটনাগুলি আমরা শুনেছি, তা উদ্বেগজনক।